একদিন একদল গ্রামবাসী বৃষ্টি হবে বলে গ্রামেরই একটা জায়গায় জড়ো হলো। সেখানে একটি মাত্র ছেলেই ছাতা নিয়ে উপস্থিত হলো। এটাই বিশ্বাস। আমরা যখন কোনো শিশুর সাথে খেলা করি, তাকে শূন্যে ছুড়ে দিই, সে কিন্তু খিলখিল করে হাসে। সে জানে যে তাকে ঠিক ধরে নেওয়া হবে। এটাই ভরসা। প্রতিদিন রাতে শুতে যাওয়ার পর আমরা জানি না কেউই পরের দিন সকাল হবে কি না, বেঁচে থাকবো কি না, কিন্তু তাও আমরা অ্যালার্ম দিয়ে ঘুমাই যে এই টাইমে আমাকে জাগতে হবে। এটাই আশা। তাই সবসময় ঈশ্বরের কাছে, অর্থাৎ সৃষ্টিকর্তার কাছে, তার ওপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আশা রাখুন। হর হর মহাদেব।
जय हो जय हो शंकरा।